তুমি কি জানো, কিয়ামতের দিন যখন মানুষ কবর থেকে উঠবে তখন তারা চিৎকার করে বলবে, কে আমাদের ঘুম ভাঙালো? আমরা তো সবেমাত্র একটু ঘুমিয়েছিলাম। কিন্তু বাস্তবতা হবে ভয়ঙ্কর, কারণ তারা ঘুমায়নি, তারা হাজার বছর কবরের শাস্তি ভোগ করেছে। আল্লাহ বলেন কোরআনে, তোমরা তো খুব অল্পই অবস্থান করেছিলে, যদি তোমরা জানতে। অর্থাৎ কবরের যন্ত্রণা ও সময় এত দীর্ঘ হলেও যখন কেয়ামতের চিৎকার উঠবে, মানুষ মনে হবে তারা যেন এক মুহূর্তের ঘুম থেকে জেগে উঠেছে। এত বড় বিস্ময় কেন জানো? কারণ দুনিয়ার জীবন, মৃত্যুর পরের কবর জীবন সবই এত ক্ষণস্থায়ী। যখন কিয়ামতের ভয়ঙ্কর দৃশ্য সামনে আসবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর আখেরাতের প্রথম ধাপ। যদি কেউ এখানে সফল হয়, পরের ধাপগুলো সহজ হবে। আর যদি এখানে ব্যর্থ হয়, পরের সব ধাপ আরও কঠিন হবে। তাহলে ভাই ভাবো, যে কবরের ঘুম থেকে জেগে মানুষ বলবে আমাদের কে জাগালো, তার আগে আমরা কি নিজেদের জাগাতে পারছি? দুনিয়ার ঘুমে হারিয়ে আছি, নাকি কবরের আগে তওবা করে নিচ্ছি? একবার নিজের কবর কল্পনা করো। অন্ধকার, একা, নিঃশব্দ, তোমার পাশে কেউ নেই, শুধু তোমার আমল। এই ভিডিওটা যদি তোমার মনে একটুও কাঁপন তোলে, তাহলে কমেন্টে লিখো, আল্লাহ আমাদের হিদায়াত দিন, এবং ভিডিওটি শেয়ার করো যেন অন্যের মনও জেগে ওঠে।